আসসালামু আলাইকুম। আমার বাবার বয়স 50 বছর, আমার মায়ের বয়স 45 বছর। দুজনেই প্রেম করে বিয়ে করেন। ওনাদের 24 বছরের সংসার জীবন। ছোট্ট থেকেই ওনাদের মাঝে মিল মহব্বত ভালোই দেখলাম। 2020 সালে করোনার সময় আমার বাবা দীর্ঘ 12 বছর প্রবাস থেকে একেবারে দেশে চলে আসেন। আমরা দুই বোন এক ভাই। আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে। ছোট ভাই 9 মাস হলো প্রবাসে চলে গেছেন। গত 2 মাস ধরে আমার বাবা পাগল হয়ে গেছেন, বিয়ে করবে। আমার মায়ের চেহারা ভালো না, স্বাস্থ্য নেই, ওনার সাথে মানায় না, কোথায়ও নিয়ে গেলে ওনার লজ্জা লাগে, তাই উনি বিয়ে করতে চাচ্ছে। তিনটা নাতি নাতনি হয়ে গেছে। আমার মা সারাদিন পরিশ্রম করে, সব সময় কি চেহারা এরকমই থাকবে? আমার মা অসুস্থ হলে চিকিৎসার টাকা দেয় না। বছরে দুই একটা ঈদ যায়, ঈদে বাবা কাপড়ও দেয় না, মাকে কাপড় কিনে দেয় না। এসব নিয়ে আমার অভিযোগ নেই। ইউটিউবে মেয়েরা বলে না, আমার স্বামী মারা গেছে, 10 লক্ষ টাকা দিব যে আমাকে বিয়ে করবে, এসব ভিডিও দেখে নাম্বার দিয়ে ফোন দেয়, মায়ের সামনে কথা বলে ওই সব মহিলাদের সাথে। ইদানিং এত অত্যাচার করতেছে আমার মায়ের সাথে, আমার মায়ের গায়ে হাত তুলতেছে। আমার মা বাড়ি থেকে চলে আসতো রাতে ঘুমানোর আগে, আর সকালে ঘুম থেকে উঠে মাকে খারাপ ভাষায় গালিগালাজ করে। মা জবাব দিলেই গায়ে হাত তুলে আর বলে হাড্ডি দিয়ে হাড্ডি ভাঙবে। মা আমার ভাইকে জানান, তখন বাবা বলেন আমি বিয়ে করে আমি খাওয়াবো, তোদের কি? বিয়ে করলে সমস্যা নেই, কিন্তু আমার গায়ে হাত তুলবে কেন? উনি আমার মাকে রাখবে না, আবার ছাড়বেও না। কাবিনের টাকা দিবে বলে ছাড়বে না, গায়ে হাত তুলে গালিগালাজ করে। মা সংসার ছেড়ে চলে আসতো। আমরা মায়ের পায়ে ধরছি, মা আসে না। লজ্জায় বাবাকে কিছু বলতেও পারছি না। এমন না যে অবুঝ, বুঝে এমন করে। আমরা সন্তান হয়ে বাবাকে কি বলবো বুঝতে পারছি না। এভাবে আমার মা ওই বাড়িতে পড়ে থাকলে মাকে বাবা মেরেই ফেলবে। মেম্বার, চেয়ারম্যান বা কোনো আত্মীয়দের জানাবো সেটাও পারছি না। বাবা শুনলে মাকে মারবে। দয়া করে আমাকে পরামর্শ দিবেন। গল্পটি শুনে যার যার মতামত জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।